একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি অন্তত, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন।
এটা যে শওকত মোল্লা, আপনার কত সাহস, এই বুলি ঝাড়া ছাড়া যদি আপনার ক্ষমতা থাকে আপনি কোন একটা ইউটিউবারের নাম নিয়ে বলুন প্রথমে, বা আপনি কোনো ইউটিউবারকে নিজের হাতে মারুন, তারপর দেখবো আপনার কত দম আছে, আপনি কি করে বাঁচেন সেখান থেকে। করে দেখান না, কেন অন্যদেরকে ফাঁসাচ্ছেন কেন? কারণ যাকে দিয়ে মারতে বলবেন তার নামে তো কেস হবে, তাকে তো তাকে তো আমরা ছাড়বো না। এত যখন মদ্য তো এক একটু নিজে নিজে হাতে মারুন না একটা কোনো ইউটিউবারকে, কোনো সাংবাদিককে, দেখবো ক্যামেরা চলছে, আপনার কত দম আছে, মুখে বলা না, নিজে মেরে দেখান তো। তারপরে আমি তো যা করার তো করবোই, কিন্তু আমি এটাও বলে রাখি দর্শক, যেটা বলছিলাম যে ওনার তো সেই দমটা নেই নিজের হাতে মারার ডিরেক্টলি। কাউকে দিয়ে যদি কোথাও কোনো হামলা হয়, আরামবাগ টিভিতে খবর দেবেন। যত ইউটিউবার ভাইয়েরা আছেন, যত ইউটিউবার আছেন, যদি কোথাও কেউ আক্রান্ত হন কোনোভাবে, বিশেষ করে ওই এলাকায়, নিশ্চিত থাকবেন শওকত মোল্লা সেটা করিয়েছেন। ঝড়টা আমাদের, মানে আমাদের উপরে, কে কি পলিসিতে কিভাবে চলছেন সেটা না, যখন ইউটিউবারকে টার্গেট করা হচ্ছে, মনে করি আমারই, আমি বা আমার ভাই বা আমরা যে প্ল্যাটফর্মে আছি তাদের তাদেরকে টার্গেট করা হচ্ছে। ফলে
হয় সাবধান সতর্ক করে দিয়ে বলছি, হয় সাবধান হবেন, নাই সাবধান করে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমরা করবো, এটা মাথায় রাখবেন।
দর্শক শুনলেন শওকত মোল্লা, টিএমসি এমএলএ, ক্যানিং পূর্বের, এইসব বলেছেন। বিরাট সাহস, বিরাট সাহস, আমি কি বলবো সেটাই বুঝে উঠতে পারছি না। উনি ইউটিউবার বলেছেন কিন্তু নাম বলেননি, ফলে ঝড়টা আমাদের, মানে আমাদের উপরে, কে কি পলিসিতে কিভাবে চলছেন সেটা না, যখন ইউটিউবারকে টার্গেট করা হচ্ছে, মনে করি আমারই, আমি বা আমার ভাই বা আমরা যে প্ল্যাটফর্মে আছি তাদের তাদেরকে টার্গেট করা হচ্ছে। ফলে প্রতিবাদ করাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে, এটা বলতে পারি। তো সেই জন্য আমি বলতে এলাম, আমাকে বা যা যাকে খুশি টার্গেট করা হোক না কেন, যেটা করেছেন শওকত মোল্লা, আমি এটুকু বলতে পারি, শওকত মোল্লা আপনার যদি ক্ষমতা থাকে কোনো ইউটিউবারের গায়ে হাত হাত দেওয়ার, আপনার নিজের, কেন লোক লোকজনদের কেন লেলিয়ে দিচ্ছেন, কেন লোকজনদেরকে কেন লেলিয়ে দিচ্ছেন? আপনার ক্ষমতা নেই একজনকে মারার? আপনার দিদি তো বলেছেন যে আপনি নাকি কোথাও বম বানতেন, জানি না আর কি কী মানে কি করতেন, এখন তো অনেক কিছু করে ফেলেছেন শুনি। আপনি তো বম বানতেন, খুব তো নাকি খুব তো নাকি আপনার সাহস, মারামারি করা, এই করা সেই করা। তো আপনি চেনেন না যাদেরকে টার্গেট করছেন, আপনি চেনেন না? কেন নিজে বলছেন না যে আমি যেখানে পাবো সেখানে মারবো? নিজে কেন বলছেন না? কেন অন্যদেরকে ফাঁসাচ্ছেন কেন?
যদি কেউ কোথাও ইউটিউবারের ওপরে, যে কেউ, আমি বা যে কেউ, যদি কারো ওপরে কখনো হাত ওঠে, আরামবাগ টিভি এখন যেমন প্রতিবাদ করছে, প্রতিবাদ তো করবেই, এবং আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আরামবাগ টিভি যতটা সাহায্য সহযোগিতা করতে পারবে সেটা করবে। আমি চাই আপনি একবার নিজের হাতে কোনো ইউটিউবারের গায়ে হাতটা তুলে দেখান, মেরে দেখান। আমি চাই সেটা, যে শওকত মোল্লা আপনার কত সাহস, এই বুলি ঝাড়া ছাড়া যদি আপনার ক্ষমতা থাকে আপনি কোনো একটা ইউটিউবারের নাম নিয়ে বলুন প্রথমে, বা আপনি কোনো ইউটিউবারকে নিজের হাতে মারুন, তারপর দেখবো আপনার কত দম আছে, আপনি কি করে বাঁচেন সেখান থেকে। করে দেখান না, কেন অন্যদেরকে ফাঁসাচ্ছেন কেন? কারণ যাকে দিয়ে মারতে বলবেন তার নামে তো কেস হবে, তাকে তো তাকে তো আমরা ছাড়বো না, তাকে তো আমরা ছাড়বো না। দেখুন আমাদের কোনো ইউনিয়ন নেই, কিছু নেই, কিন্তু কোনো ইউটিউবের ওপরে আক্রমণ হলে আমি তো আরামবাগ টিভি বা আমরা বেশ কয়েকজন আছি, আমরা আমাদের কোনো ইউনিয়ন নেই, কিন্তু আমরা পাশে দাঁড়াবো এবং আইনি ব্যবস্থা নেওয়ার যা ব্যাপার আছে সেটা নেব। আমরাও আইনি লড়াই লড়ছি, হাইকোর্টে তো আমাদের বিরাট যাতায়াত আছেই, দেখেছেন আমাকে যেতে হয়। আমার আইনি যা টিম আছে সাহায্য করব ব্যবস্থা নেওয়ার জন্যে। ফলে যাকে লেলিয়ে দিচ্ছেন তিনি ফাঁসবেন, তার পরিবার ফাঁসবে। এটা কেন করছেন? আপনার তো বিরাট দম, আপনার তো বিরাট দম। আপনি নিজে বলুন না যে যেখানে পারবো সেখানে মারবো, আর নিজে বলুন এবং নিজে করে দেখান না দেখি কত দম আছে আপনার। দেখান আপনার কত দম আছে দেখি। বড় নেতা হয়ে গেছেন, বিরাট তো নাকি সিকিউরিটি নিয়ে ঘোরেন, বিরাট সিকিউরিটি, কি ক্যাটাগরি নিয়ে ঘোরেন, কেন একা একা ঘুরতে পারেন না? আমি তো কদিন আগে দেখছিলাম ভাঙড় এলাকার মহিলারা আপনাকে তো যাচ্ছে তাই বলছেন যে দম থাকে চলে এসে দেখাও শওকত মোল্লা, একা যাননি কেন? আপনি তো বিরাট একটা সিকিউরিটি ঘেরা ঘেরাটপের ঘেরাটপের মধ্যে দিয়ে যান, কেন সেই সাহস নেই কেন? মঞ্চে দাঁড়িয়ে চারিদিকে সিকিউরিটি সিকিউরিটি কিছু লেটেল বাহিনীকে রেখে দিয়ে মঞ্চে দাঁড়িয়ে ইউটিউবারদেরকে ভয় দেখাচ্ছেন, যেখানে পারবে সেখানে মারবে, কেলাবে, আর আমি দেখে নেবো। ঠিক আছে, একটা ঘটনা ঘটুক, এই বক্তব্য রেকর্ড আপনি নিজেই করতে বলেছেন, রেকর্ড তো আছেই। যদি কোনো ইউটিউবার, বিশেষ করে ওই এলাকার যদি কেউ আক্রান্ত হয়ে থাকেন, আমার বিরুদ্ধে হলে তো আমি তো জানেন অ্যাকশন তো নেই তৎক্ষণাৎ, যদি কোনো আক্রান্ত কেউ কোথাও হয়ে থাকেন অবশ্যই আমরা বলবো এর জন্য শওকত মোল্লা দায়ী, শওকত মোল্লা দায়ী, শওকত মোল্লা দায়ী। যখন ঘটনা ঘটবে, অভিযোগপত্র যখন লেখা হবে, সেখানে এক নম্বরে শওকত মোল্লার নামটা থাকবে। আমি আরামবাগ টিভির তরফ থেকে বলে রাখলাম। আর আবারও বলছি, যদি ক্ষমতা থাকে আপনি নিজে একবার গায়ে হাতটা দিয়ে দেখান তো দেখি কত আপনার দম রয়েছে। পৃথিবীর নাকি চারটে স্তম্ভ, পৃথিবীর না গণতন্ত্রের বলা হয় এই কথাটা, সবই তো উল্টোপাল্টা বলে বেড়ান। তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এটাই, যেটা মানে মানে এতটাই স্ট্রং আপনি সেটাকে মানে এইভাবে হুঁশিয়ারি দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন। কেন আইনের ব্যবস্থা নিতে পারেন না? যদি মনে হয় কেউ কোথাও অন্যায় করছেন, কেন আইনের ব্যবস্থা নিতে পারেন না? খবর করছে নাকি দাঙ্গা লেগে যাবে, খবর করছে নাকি এই লেগে যাবে, খবর যদি আপনার মনে হয় অন্যায় হচ্ছে, আপনারা তো কত কেস করেন। আমার নামেই তো আঠাশখানা কেস অলরেডি হয়ে গেছে, জানতে পেরেছি, জানি না আরও কত কী আছে, আরও তো সব ষড়যন্ত্র চলছে। এখন তো আমার সঙ্গে পুলিশের হেড অন লড়াই, এখন ডিজির সঙ্গে লড়ছি, দেখতে পাচ্ছেন যা ভিডিও তৈরি করছে। তো মানে যখন এইসব করছেন তো আপনি ডিরেক্টলি বলুন না। আর আপনি যদি মনে করেন যে কেউ কেউ যদি অন্যায় করে থাকেন খবরের দিক দিয়ে, তো আপনি মামলা করুন না। কেন আইনে দ্বারস্থ হতে পারছেন না? তার মানে আইনে কিছু দিক খুঁজে পাচ্ছেন না, সেই জন্য মারার দিক ভাবছেন। বুঝতে পারি তো, যখন কোনো মানুষ মারমুখী হওয়ার চেষ্টা করেন, তার মানে তার হাতে আইনের কোনো রাস্তাই নেই, বা আইনের আইনের দ্বারা কিছু করে উঠতে পারছেন না, সেই জন্যে ভয় দেখানোর শাসনে মারের হুমকি দেখাচ্ছেন। কেন বলছেন না যে এরকম করলে আইনে দ্বারস্থ হবো? এই কথা কেন মুখ দিয়ে বের বের হলো না? মারবে, কেলাবে, এটা কোনো কথা হলো? একজন জনপ্রতিনিধি, একজন ল মেকার, একজন এমএলএ, তার মুখ দিয়ে মারের হুমকি, তার মুখে আইনের কথা উঠবে না? আইন আইনের হুমকি দেখা দেখাতে পারতেন যে এরকম করলে আমরা আইনের দ্বারস্থ হবো, কেস করবো, মামলা করবো, এটা বলতে পারতেন, তাহলে মানতাম যে হ্যাঁ আপনি একজন ল মেকার, এমএলএ। সেটা না করে আপনি মারের হুমকি দেখাচ্ছেন, মারের হুমকি দেখাচ্ছেন, নিজেকে বিরাট সৎ মনে করছেন, সৎ সৎ নেতা, আর মুসলিম সমাজে একেবারে ঠিকা নিয়ে বসে রয়েছেন। যেই ফুরফুরা শরীফের কেউ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলবেন, উনি নেমে পড়লেন তার বিরুদ্ধে বলতে, তার বিরুদ্ধে বলতে নেমে পড়লেন। আর যখনই পক্ষে, তিনি একেবারে বিরাট হুজুর, বিরাট হুজুর। দেখছি তো সব চলছে তো। একটা সময় খুব সম্পর্ক ভালো ছিল, খুব ভালো হুজুর ছিলেন, এখন যেহেতু তিনি কিছু বিষয়ে কথা বলেছেন, এখন তার বিরুদ্ধে উল্টোপাল্টা বলা শুরু হয়ে গেছে। এই তো আপনাদের হুজুর মানা, এই তো আপনাদের ফুরফুরা শরীফের প্রতি ভক্তি। নওশাদ সিদ্দিকী যেহেতু অন্য একটা দল করছেন, এখন ওনার সম্পর্কে যাচ্ছে তাই বলা এবং আক্রমণ করা নানানভাবে। আবার একজনকে ভিড়িয়েছেন কাসেম সিদ্দিকী, তাকে এখন বিরাট হুজুর বলছেন। আবার দেখবেন যখন উনি আবার কিছু করতে যান, আমি জানি না এখন ওনার ওনার সম্পর্কে ওনার কি অবস্থান, আমি লেটেস্ট জানি না, এরা মাঝে মাঝে সব অবস্থান বদলে ফেলেন। তো যাই হোক, এই হচ্ছে আপনাদের আপনাদের কথা মানতে হবে। আপনি হয়ে যাচ্ছেন মুসলিম সমাজের প্রতিনিধি, আপনি এত ভাবছেন মুসলিম সমাজের জন্যে, আর বাকিরা সব দাঙ্গা লেগে লাগিয়ে দিচ্ছে, সব দাঙ্গা হয়ে যাচ্ছে, শুধু খবর করলে শুধু দাঙ্গা হয়ে যাচ্ছে। নওশাদ সিদ্দিকীর খবর করলে দাঙ্গা হয়ে যাচ্ছে। একটা ছেলে অল্প বয়স লড়ছেন নিজের মতো, দেখবো চারটে লোক আপনার সঙ্গে কেউ ঘোরেন কিনা, বা এই পরিবর্তনটা একবার হয়ে যাক না, তৃণমূল কংগ্রেসটা হেরে যাক না, দেখবো আপনি ঘর থেকে কী করে বের হন আর সঙ্গে কটা লোক থাকেন। শুধু ক্ষমতার মানে অপব্যবহার করে আপনি এইভাবে ক্ষমতা দেখাচ্ছেন, কি আছে আপনার? আর নওশাদ সিদ্দিকীর যা ইমেজ আছে, আমি তো বলবো এখন এই মুহূর্তে একজন মানে এই বাংলার একজন বড় নেতা হয়ে উঠছেন এবং তার নিজস্ব একটা জায়গা তিনি তৈরি করছেন, মুসলিম সমাজের একটা বড় অংশের আস্থার জায়গা তৈরি করেছেন। মালদা, মুর্শিদাবাদ যেখানে যাচ্ছেন নওশাদ সিদ্দিকীর মানে নাম শুনলে ঢল নামছে। জানি এটা আপনাকে ভয় ধরাচ্ছে, জানি ভয় ধরাচ্ছে, পারছেন না নওশাদ সিদ্দিকীকে সামলাতে, সেই জন্য এখন তার খবর কারা করছেন, তার ব্যাপারে কি বলছেন, এখন তাদেরকে টার্গেট করছেন, কারণ সামনে চলে আসছে না, উনি যেমন যাচ্ছেন ছবি আসছে, তেমনি প্রচারে আর আরও মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, আপনার ভয় হয়ে যাচ্ছে। এবং আমি তো বলছি ভাঙড়ে যেমন টিএমসি হারবে, আপনি যেখানে দাঁড়াবেন এই ক্যানিং পূর্বে, যে যে খবর আমার কাছে আছে, আপনিও হারবেন। আর ওখানে আইএসএফ প্রার্থী দিলে আইএসএফ আপনাকেও হারাবে, এটাও কিন্তু আমার কাছে খবর আছে। সেই জন্য আপনি শাসাচ্ছেন, ভয় দেখাচ্ছেন। আপনারা বড় গুন্ডামি করেন, বড় গুন্ডা, আপনার হাতে অন্য কিছু নিয়ে থাকেন। আমার তো একটাই বক্তব্য, এত যখন মদ্য, এত যখন মদ্য তো এক একটু নিজে নিজে হাতে মারুন না একটা কোনো ইউটিউবারকে, কোনো সাংবাদিককে, দেখবো ক্যামেরা চলছে, আপনার কত দম আছে, মুখে বলা না, নিজে মেরে দেখান তো। তারপরে আমি তো যা করার তো করবোই, কিন্তু আমি এটাও বলে রাখি দর্শক, যেটা বলছিলাম যে ওনার তো সেই দমটা নেই নিজের হাতে মারার ডিরেক্টলি। কাউকে দিয়ে যদি কোথাও কোনো হামলা হয়, আরামবাগ টিভিতে খবর দেবেন। যত ইউটিউবার ভাইয়েরা আছেন, যত ইউটিউবার আছেন, যদি কোথাও কেউ আক্রান্ত হন কোনোভাবে, বিশেষ করে ওই এলাকায়, নিশ্চিত থাকবেন শওকত মোল্লা সেটা করিয়েছেন। আমাকে জানাবেন, আমি তো সেটাকে প্রচারে আনবই, এবং আইনি যে ব্যাপারগুলো আছে আমার তরফ থেকে যেটা সাহায্য করার আমার টিমের মাধ্যমে, সেটা কিন্তু আমি করবই। এই শওকত মোল্লাদের দাদাগিরি, মোল্লাগিরি একদম আমরা মানছি না, মানব না।